আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেডা আপনি? কার দ্বারে আইছেন?
আমি হাবুবার কাছে আসছি, আমার নাম বোরহান।
ও, আপনার সাথেই কথা হয়েছিল তাহলে ফোনে।
জি।
আপনি সঠিক জায়গায় চলে আইছেন। আমি হাবু।
ও হাবু ভাই, নাইস টু মিট you. আপনি ভালো আছেন?
হাই, ভালো আছি, thank you.
G, welcome.
ভাইয়া, আপনি কি বোরহানির ব্যবসা করেন?
জি।
বোরহানি বেচতে বেচতে আপনার নাম বোরহান হইয়া গেছে না?
না না হাবু ভাই, আমি বোরহানের ব্যবসা করি না, আমি মানি এক্সচেঞ্জের বিজনেস করি।
কি এ কেমন তারা চাকরি?
হাবু ভাই, এটা চাকরি না, এটা এক ধরনের বিজনেস। ধরেন বাংলাদেশের টাকা, American dollar, riyal, dinar, rupee, euro, এইগুলো ধরেন আমরা এক্সচেঞ্জ করি।
ও আল্লাহ, আপনি কি কম দামে টাকা কিনা বেশি দামে বেচেন?
না না, বিষয়টা আসলে এরকম না, কিন্তু আবার এরকমই।
ভাইয়া, আমার দ্বারে কিছু টাকা আছে, আপনি কম দামে কিনা বেশি দামে বেচে দেওয়ার ব্যবস্থা করে দেন।
জি হাবু ভাই, আসলে জিনিসটা তো আসলে এরকম না, লিগেলি আসলে জিনিসটা করতে হয় আর কি। তো আপনি যদি চান তাহলে যখন ডলারের রেট কম থাকে আপনাকে আমি কিছু ডলার কিনে দিতে পারি, আবার যখন রেট বেড়ে যাবে তখন আপনি বিক্রি করে দিলেন, মাঝখান থেকে আপনার কিছু প্রফিট হলো। আর এই হেল্পটুকু আমি আপনাকে করতে পারি।
ভাইয়া, ভাইয়া আপনি বাইরে দাঁড়ায় আছেন কে? ভেতরে আসেন, আসেন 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 ভাইয়া, আসেন আসেন, বসেন, এখানেই বসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
আমি ওদেরকে ডাক দিয়ে আনতে আসি।
হাবু ভাই, আমি তো সরি, আমি জুতা পরে চলে আসলাম।
কোনো সমস্যা নাই, আপনি জুতা পরেই থাকেন, কোনো সমস্যা হইবে না।
Thank you.
আপনি তো জুতা পরা আলাই মানুষ। আমি ওদেরকে ডাক খেলে। এ kabila,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
আপনি কি করছেন?
জি।
বিয়া শাদী কিছু করছেন?
ও না, বিয়ে করিনি।
এখন ধরে একটাও করেন নাই?
না না, একটাও করিনি।
কি আর প্রশ্ন করস তুই? শুরু তো না শুরু করবি। ভাই আপনার নাম কি আর কোনায় থান কি আর নাম?
আমার নাম
বোরহান ভাই, বোরহান, উনি তাহার ব্যবসা করে
বোরহান, আমার নাম। না না, টাকার ব্যবসা ঠিক না, মানে আমার মানি এক্সচেঞ্জের বিজনেস।
প্রশ্ন করলাম তার উত্তর দিলি তুই। আমরা কি ভাই পূর্ব পরিচিত নি?
না, সকালে ফোনে কথা হলো আর একটু আগেই পরিচয় হয়েছে। জি জি।
ভাইয়া। আর আমি হলাম গিয়া হাবু, বুঝছেন? আমি কাতার চলে যাবো বিদেশ, এর জন্য আমি শক্তি সঞ্চার করতে আছি, বুঝছেন?
বাহ, এটা তো খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হাবু ভাই, আপনি কি জানেন কাতারের এক রিয়াল সমান বাংলাদেশে কত টাকা?
না
কাতারের এক রিয়াল সমান বাংলাদেশের 23 টাকা 3-1 পয়সা।
এত টাকা?
হ্যাঁ শোনেন, আপনি যখন কাতার যাবেন এই মানি এক্সচেঞ্জে যত ঘটনা, যত ব্যাপার স্যাপার আছে সব আমি করে দেব।
আচ্ছা ভাইয়া খুব ভালো, দেখছো?
রাখ বেটা, দেহে নাই মাত্র, এ ভালো খারাপ।
Thank you.
আসেন ভাইয়া, আপনার রুম দেখাই, আসেন। হ্যাঁ,
আপনারা যে ভালো স্টুডেন্ট তা কিন্তু আপনাদের দেয়াল দেখেই বোঝা যায়। বাই the way, এই রুমে কারা থাকে?
এখানে শুভ আর kabila থাকে।
এই রুমে যাওয়া যাইবে না, এই রুমে মুই আর kabila থাকি, এই রুম ব্লকড।
না না, আমি তো থাকার জন্য না, জাস্ট একটু দেখবো আপনারা কিভাবে গুছিয়ে থাকেন।
ভাইয়া এই রুমে ঢুকার আগে জুতা এটা খুলে যেতে হইব, জুতা পরে রুমে ঢুকান যেত না।
হ্যাঁ শিওর।
ভাইয়ার কষ্ট হয়ে যেতেছে না?
হ্যাঁ এইটা খুব ব্যাপার না, আমি তো আগেই খোলা উচিত ছিল আমার। ঠিক আছে?
আমি খুলে দিতে আছি ভাইয়া।
না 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 প্লিজ, কি বলেন এটা habu vai, সরি। এটা কি ওয়াশরুম?
হ্যাঁ bathroom।
Wow, good smell. আর আমি কি পেলাম জানেন? Good feeling.
হ্যাঁ হ্যাঁ
এরকম নিট এন্ড ক্লিন ওয়াশরুম কিন্তু ব্যাচেলর ফ্ল্যাটে ইউজুয়ালি দেখা যায় না। ব্যাচেলর ফ্ল্যাট কি, ফ্যামিলি বাসায়ও দেখা যায় না। শোনেন habu vai, আপনাকে একটা কথা বলি, যাদের বাথরুম পরিষ্কার এবং শুকনা থাকে তাদেরকে কিন্তু নিঃসন্দেহে ভদ্রলোক বলা চলে।
ভাইয়া, আমি 2 দিন পর পরই আমাদের বাথরুম পরিষ্কার করি নিজ হাতে ডিটারজেন্ট দিয়ে।
জি, বাহ বাহ, খুবই ভালো তো।
হ্যাঁ
শুধু বাথরুম পরিষ্কার করলে হবে না habu vai, নিজেকেও পরিষ্কার রাখতে হবে।
ভাইয়া, আমি কিন্তু ডিটারজেন্ট দিয়ে গোসল করি।
Very interesting.
ভাইয়া আপনার পোশাক দেখলে কিন্তু বোঝা যায় আপনি এক্সের ভদ্রলোক এবং ধনী।
কি যে বলেন হাবু ভাই। আরে না habu vai, আপনি একটু বাড়ায় বলছেন, সবই আল্লাহর ইচ্ছা।
ভাইয়া আপনি ওঠেন, আপনি খালি ওঠেন, তারপরে যে আমাদের ছেলে পেলে ওরা কিন্তু এমনি ভালো।
জি না, ভালো তো, কথা বলেই বুঝতে পারছি ভালো।
হ্যাঁ, খালি কাবিলার মাথা এক্সের গরম। আপনি ওঠার পরে দেখেন ওদেরকে আমি শাসন কইরা তেনা তেনা কইরা দেবো।
আচ্ছা জি
আপনি খালি আমার একটু সাহস দিয়ে দেন ভাইয়া।
habu vai, এই বয়সে ছেলেরা একটু মাথা গরমই থাকে, আর আমি তো বিজনেসম্যান। শোনো না habu vai, একসাথে থাকতে গেলে অনেক সময় মান অভিমান হয়, ঝগড়াঝাটি হয়, আবার ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই, এটা তো একটা পরিবার, পরিবারে থাকতে গেলে অনেক কিছুই ঘটে, আর ব্যাচেলরও তো একটা পরিবার। চলেন।
আমরা আসলে এক্সের পরিবার ভাইয়া।
হ্যাঁ অবশ্যই পরিবার।
ভাইয়া আপনি লুঙ্গি পরি হতেন কিংবা লুঙ্গি না পরি হতেন, আঙ্গ কোনো সমস্যা নেই।
জি
আর আমরা যে কোনো গন্ধ টন্ধ হান্না বলে যে এক্সাইটেড হয়ে গেছেন না, এত এক্সাইটেড আর কিচ্ছু নেই ভাইয়া।
আচ্ছা, জি জি আচ্ছা।
আপনি হেরুমে গেলেই যে গন্ধটা আপনি খুঁজতেছেন এটা আপনি পাই যাবেন। আপনি কষ্ট করে হেরুম তো একখানা ঘুরিয়ে আসেন যান।
না না kabila ভাই, কোনো সমস্যা নাই, আমি যে কোনো পরিস্থিতিতে I can adjust.
এবার এই তুই এসো আজে বাজে কথা বলো কেন?
ওকে
হ্যাঁ, আমাদের রুমে কিসের গন্ধ? আমাদের রুমে কোনো গন্ধ নাই ভাইয়া, কোনো গন্ধ নাই। যদি গন্ধ বাইরে হয় তা ডিটারজেন্ট দিয়ে ঘর পরিষ্কার করে দিব। মানে আসেন আপনি আমাদের রুমে আসেন,
হাই গেছেন ভাইয়া, বিনা পয়সা ওকে সাগর হাই গেছেন আপনি।
না না, he is a good man.
আসেন আসেন আমাদের রুমে দেখ ভাইয়া, আমার দাদু ইয়ে বসেন।
Is a very good dirty man ভাইয়া।
দাদু নতুন ভাই আমাদের বাসায় থাকবে, বোরান ভাই, বোরান।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম। পাশা,
ও পাশা ভাই,
আপনি কি ডিফেন্সে আছেন?
না না না, আমি বিজনেসম্যান, বিজনেস, ছোটোখাটো বিজনেস করি।
দাদু টাহার ব্যবসা করে।
আরে না, এইভাবে বলেন না, আমি মানি এক্সচেঞ্জের ব্যবসা করি।
প্রফিট কেমন?
প্রফিট আছে ভালোই, খেয়ে পরে বেঁচে আছি আলহামদুলিল্লাহ।
আমারও সামনে একটা প্ল্যান আছে মানি এক্সচেঞ্জের ব্যবসা করার।
বাহ, খুব ভালো। আপনি যদি এই বিজনেসে আসেন আমি কিন্তু আপনাকে হেল্প করতে পারি। তো পাশাপাশি আপনি কি করেন?
দাদু তো কাশিমপুরে।
কাশিমপুরে ছোটখাটো একটা চাকরি করতাম, এখন বেকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাশিমপুর কোন জায়গায়? মানে ওই জায়গায় আমার মোটামুটি জানাশোনা আছে।
কেন্দ্রীয় কারাগারের কাছেই একটা হোমিওপ্যাথির দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার ব্যাকগ্রাউন্ড হোমিওপ্যাথি, মানে এই বিষয়ে পড়াশোনা করছেন, রাইট?
না না না, চাকরি করতাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো habu vai, আমার বিছানাটা কি তাহলে ওইদিকে ফেলবো না?
হায় হায়
আচ্ছা আচ্ছা, না রুম তো বেশ গুছগাছি আছে, আর আপনারা যদি অনুমতি দেন আমি আমার নিজের মতো করে আরেকটু গুছিয়ে নিলাম, তাহলে বেশ সুন্দর হয়ে যাবে, তাই না?
ভাইয়া, অনুমতি লাগবে কে? আমনের যেভাবে মনে চায় সেভাবে গোছাইয়া নেবেন।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
আপনি আমাদের নতুন ভাই, সবকিছু কইরা দিব মানে।
তাহলে পাশা ভাই এই কথাই রইলো, আমরা তাহলে ওইদিকে আমরা অ্যাডভান্সটা দিয়ে ফেলি আর ফর্মালিটিসগুলো করে ফেলি, না? চলেন তাহলে।
হ্যাঁ
হ্যাঁ, thank you, nice meeting, দেখা হবে তাহলে, অনেক ফান হবে। আসি, আসসালামু আলাইকুম।
আসেন ভাইয়া আসেন।
এই অল্প সময়ের মধ্যেই আপনাদের সবার প্রতি আমার একটা মায়া জন্মায় যাচ্ছে।
তা তো হতেই হবে, মায়া তো জন্মাবে। কিছুদিন থাকলে এই মায়া ছাইরা চইলা যাইতে পারবেন না।
মায়া ছেড়ে তো আমি কোথাও যেতে চাইও না। আপনারা স্টুডেন্ট, আমি ব্যাচেলর, যদিও আমার বিজনেস আছে, আপনাদের সাথে আমার একটা লম্বা জার্নি হবে। আচ্ছা habu vai, আমি কি অ্যাডভান্সটা করে যাবো এখন?
হায় হায়
এখানে থাকতে হইলে অ্যাডভান্স করে যাইতে হইবে।
ওকে, তাহলে আমি এক মাসের অ্যাডভান্স করে যাচ্ছি।
ভাইয়া মিনিমাম 2 মাসের তে অ্যাডভান্স দেওয়া লাগবে।
হায় ভাইয়া।
Okay, no problem.
Thank you ভাইয়া।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।